নমস্কার, আমি Reiki World থেকে Reiki grandmaster doctor Manas Ghosh বলছি। আজকের ভিডিও থেকে আমি আপনাদের শেয়ার করব রেইকির সঙ্গে om mani padme hum এই মন্ত্র ব্যবহার করে কিভাবে শক্তিশালী হিলিং করা যায়। তো বন্ধুগণ, প্রথমেই জেনে নিই om mani padme hum মন্ত্রের গভীর অর্থ কী। ওম ওম শব্দের অর্থ হচ্ছে দেহ, মন ও আত্মার শুদ্ধতা। মানি করুণা ও ভালোবাসা। পাদ্মে প্রজ্ঞা ও সচেতনতা। হাম স্থিতি ও একীভূত হওয়া। এই মন্ত্রটি মূলত হার্ট চক্রকে জাগ্রত করে এবং মানসিক কষ্ট, কার্মিক পেন ও নেগেটিভ এনার্জি দূর করে। এখন প্রশ্ন, রেইকির সঙ্গে এই মন্ত্র এত শক্তিশালী কেন? কারণ রেইকি হল ইউনিভার্সাল এনার্জি, আর এই মন্ত্র সেই শক্তিকে কম্প্যাশন ও উইজডমের ফ্রিকোয়েন্সিতে নিয়ে যায়। যারা হিলার, সেন্সিটিভ, তাদের জন্য এই কম্বিনেশন খুব নিরাপদ ও গভীর কাজ করে। তো বন্ধুগণ, এখন আমি আপনাদের নিয়ে যাব একটি ছোট হিলিংয়ে। এজন্য চোখ বন্ধ করুন, দুটো হাত হৃদয়ের উপর রাখুন, একবার গভীর শ্বাস নিন এবং ছাড়ুন। এখন মনে মনে বলুন, আমি ডিভাইন রেইকি এনার্জি গ্রহণ করতে প্রস্তুত। এখন আমার সঙ্গে ধীরে ধীরে জপ করবেন তিনবার, তিনবার মন্ত্রটি বলবেন, om mani padme hum, om mani padme hum, om mani padme hum. বানানটা বলে দিচ্ছি, O M M A N I, Om Mani, P A D M E, Padme Hum, H U M.
একটি শ্বাস নিতে নিতে কল্পনা করুন আপনার হৃদয় থেকে সাদা বা সবুজ আলো বের হয়ে পুরো শরীরকে ঢেকে দিচ্ছে। ভালোভাবে কল্পনা করুন, সাদা অথবা সবুজ আলো আপনার হৃদয় থেকে বেরোচ্ছে, কল্পনা করুন। ভালোভাবে কল্পনা করুন, সুন্দরভাবে কল্পনা করুন। কল্পনা করুন ওই সাদা বা সবুজ আলো আপনার হৃদয় থেকে বেরিয়ে আপনার পুরো শরীরকে ঢেকে দিচ্ছে। এটা শ্বাস নিতে নিতে কল্পনা করবেন। আবার বলছি, একটা শ্বাস নিতে নিতে আপনি কল্পনা করুন আপনার হৃদয় থেকে সাদা বা সবুজ আলো বের হয়ে পুরো শরীরকে ঢেকে দিচ্ছে। শ্বাস নিতে নিতে এই কল্পনাটা করবেন। আপনার হৃদয় থেকে সবুজ বা সাদা আলো পুরো শরীরকে ঢেকে দিচ্ছে। আর প্রতি শ্বাস ছাড়ার সাথে সাথে মানসিক চাপ, দুঃখ, ভয়, গিল্ট এই আলোতে গলে যাচ্ছে। বন্ধুগণ, আপনি চাইলে এই হিলিং আপনার প্রিয় মানুষ বা যে কোনো অসুস্থ ব্যক্তির জন্য ডেডিকেট করতে পারেন। এখন আবার হৃদয়ে মন দিন, তিনবার বলুন om mani padme hum, om mani padme hum, om mani padme hum. এবারে মনে মনে বলুন, এই হিলিং সম্পূর্ণ হলো, আমি কৃতজ্ঞ। ধীরে ধীরে চোখ খুলুন। এই হিলিং আপনার ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। Om mani padme hum.